সন্দেশখালী থানার সামনে বসেছিলেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, সেখান থেকেই তাকে আটক করেছে পুলিশ, যেটা জানতে পারা যাচ্ছে এখন এই মুহূর্তে। বিকাশ সিং এর বাড়িতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার, এরপর থানায় তিনি দেখা করতে যাবেন বলে আমাদেরকে পরিকল্পনার কথা জানিয়েছিলেন, আর এরপর রাস্তায় বসে পড়েন, কারণ তাকে এগোতে দেওয়া হচ্ছিল না।
দেখো দেখো আমি
এরপর আমরা ছবিতে দেখতে পাচ্ছি একেবারে রাজ্য পুলিশ আট জাপটে ধরেছে সুকান্ত মজুমদারকে, টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে সেখান থেকে। আমরা জানতে পারছি আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হচ্ছে কিনা সুকান্ত মজুমদারকে, এটাই সব থেকে বড় প্রশ্ন এখনো পর্যন্ত। সেই খবর দিকে আমাদের নজর রয়েছে। সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি আজকে বিকাশ সিং এর বাড়িতে গিয়ে দেখা করেন, এরপর পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ছবি দেখুন।
মজুমদারকে এলাকা ছাড়া করা হচ্ছে, এলাকা ছাড়া করা, প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী, প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী নিয়ে কার্যত ছাড়া করা হচ্ছে সুকান্ত মজুমদারকে এবং প্রচুর পুলিশ বাহিনী, প্রচুর পুলিশ বাহিনী কার্যত।
এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছে সন্দেশখালী থানার সামনে থেকে, কারণ সুকান্ত মজুমদার তিনি বদ্ধপরিকর হয়েছিলেন গ্রামের মহিলারা এবং গ্রামের অন্যান্যদের নিয়ে যে যতক্ষণ না পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করা হবে ততক্ষণ তিনি থানার সামনে থাকবেন। তারপরেই তাকে আটক করা হচ্ছে, সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।
একেবারে তিথি একদম ঠিক বলছো, শেখ শেখ শাহজাহানকে গ্রেপ্তার না করা পর্যন্ত সুকান্ত মজুমদার বিক্ষোভ করবেন, রাস্তায় বসে মাটিতে বসে থাকবেন তিনি বলেছিলেন থানার সামনে থেকে। আর এরপর ঠিক তার এক ঘন্টার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি রাজ্য পুলিশের যারা আধিকারিক রয়েছেন তারা এবং রাজ্য পুলিশের কর্মীরা তাকে টানা হিচড়া করে নিয়ে যাচ্ছেন। আমরা সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি তিথি এই মুহূর্তে।
সন্দেশখালী থানায় ঢুকতে বাধা শুধু তাই নয়, সেখান থেকে টেনে হিচড়ে টোটোয় করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছিলাম। টোটোয় করে নিয়ে যাওয়া হচ্ছে সুকান্ত মজুমদারকে। অবস্থান তুলতে রীতিমতো আটক করা হলো তাকে। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি আজ প্রথমে বসিরহাট সংশোধনাগারে যান ধৃত বিকাশ সিং এর সঙ্গে দেখা করতে, তারপর তার পরিবারের কাছে যেতে হলেও ধামাখালিতে বাধা দেওয়া হয় তাকে। বাধা পেরিয়ে পরিবারের কাছ অব্দি পৌঁছেছিলেন এবং তারপর সন্দেশখালী থানার সামনে তার অবস্থানে বসেছিলেন, কারণ যতক্ষণ না পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করা হবে ততক্ষণ তারা থানার সামনে থাকবেন, এমনটাই জানিয়েছিলেন সুকান্ত মজুমদার।
একেবারেই তিথি যেটা বলছে একদম ঠিক, কিন্তু পরিবারের মানুষের সঙ্গে যখন কথা বলেন সুকান্ত মজুমদার, ঠিক সেই সময় এলাকার মহিলারা এসে উপস্থিত হন বিকাশ সিং এর বাড়ির সামনে, তারাও এক রাশ অভিযোগ করেন সুকান্ত মজুমদারকে। এবং তিথি আমরা দেখিয়েছি সুকান্ত মজুমদার যখন বিকাশ সিং এর বাড়িতে গেছেন ঠিক সেই সময় এলাকার বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক টহল দিচ্ছেন।
এবং দেবাশিস, সেই জায়গা থেকেও বারংবার সেখানকার মানুষজন অভিযোগ করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়, তাকে আসতে বলুন।
একদম একদম
কিন্তু তারপরে দাঁড়িয়েও আমরা দেখছি আজ যখন রাজ্য বিজেপির সভাপতি নদিনের মাথায়, কারণ এই সুকান্ত মজুমদার যাকে টাকির কাছে রীতিমতো পুলিশি ধাক্কা ধাক্কিতে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন,
অসুস্থ হয়ে পড়েছিলেন, হাসপাতালে ভর্তি ছিলেন, এরপর তিনি দিল্লিতে গিয়েছিলেন, দিল্লি থেকে
আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে এরকম কিছু বলছে?
এখনো পুলিশ এখনো আমাদেরকে ক্লিয়ারলি কিছু বানায় বলেনি, কিছু জানায়ও নি।
ফিরে আজ কি বলছেন শুনবো।
আমাদেরকে শুধু ওখান থেকে টেনে হিঁচড়ে এখানে নিয়ে আসা হয়েছে। আমাকে আমাকে জুতো পর্যন্ত পরতে দেওয়া হয়নি, জুতোও নেই আমার পায়ে এই মুহূর্তে। এইভাবে পুলিশ ধরে নিয়ে এসে ওইভাবে যাচ্ছে।
এই মুহূর্তে পুলিশ সুকান্ত মজুমদারকে একদম অবস্থান স্থল থেকে টেনে তুলে নিয়ে এসেছে, জুতো পরতে দেওয়া হয়নি, একেবারে তিনি মোজা পায়ে খালি পায়ে অবস্থায় পুলিশের যে লঞ্চ সেই লঞ্চে কিন্তু তোলা হচ্ছে এই মুহূর্তে। শেষ পর্যন্ত কি গ্রেপ্তার করা হলো সুকান্ত দা, কি বলবেন? শেষ পর্যন্ত কি গ্রেপ্তার করা হলো?
এটা তো পুলিশ বলবে গ্রেপ্তার করা হয়েছে কিনা, আমি তো জানি না কি কি হয়েছে।
এই মুহূর্তে পুলিশের লঞ্চে তোলা হলো। পুলিশ কিন্তু সুকান্ত মজুমদারকে টেনে হিচড়ে পুলিশের যে লঞ্চ সেই লঞ্চে কিন্তু এই মুহূর্তে তোলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের সেই লঞ্চে পুলিশের সেই লঞ্চে এই মুহূর্তে তোলা হলো। এই মুহূর্তে দেখতে কি বলবেন অর্চনাদি? অর্চনাদি কি বলবেন?
চোর ডাকাতের মতো ধরে নিয়ে চলে যাচ্ছে, ধরে
আপনাদেরকে কি অ্যারেস্ট করা হলো?
দাঁড়াও, অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
আপনাদের কি অ্যারেস্ট করা হচ্ছে? সুকান্ত মজুমদার এবং অর্চনা মজুমদার তাদেরকে কিন্তু পুলিশ এই মুহূর্তে তুলে নিয়ে যাচ্ছে একেবারে লঞ্চের যে ঘাট সেই ঘাটে করে আমরা দেখতে পাচ্ছি। সেই মুহূর্তে সুকান্ত মজুমদারকে এই মুহূর্তে তুলে নিয়ে যাওয়া হলো। পুলিশের যে লঞ্চ সেই লঞ্চে কিন্তু সুকান্ত মজুমদারকে টেনে হিচড়ে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে, টেনে হিচড়ে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে। তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেই বিষয়েও তাকে কিছু জানানো হয়নি। অর্চনাদি, অর্চনাদি, অর্চনাদি কি বলবেন? এইভাবে টেনে
ভাই, আমাকে যেন আমি একটা বড় আসামি দাগি, আমাকে যেভাবে নিয়ে যাচ্ছে টেনে হিচড়ে, জুতো খুলে পড়ে গেছি, পায়ের উপরে মারধর, আমি তো কোনো দোষ করিনি। এইভাবে
অ্যারেস্ট করা হয়েছে কিছু বলছেন?
এই তো চারজন মহিলা পুলিশ এই বলছেন টেনে নিয়ে যাচ্ছে।
একে মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে অ্যারেস্ট করে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে কিনা সেটা পরিষ্কার না হলেও পুলিশের লঞ্চেই পুলিশের ঘেরাটোপে সুকান্ত মজুমদার এবং অর্চনা মজুমদারকে পুলিশের যে লঞ্চ সেই লঞ্চে কিন্তু তোলা হচ্ছে। এই মুহূর্তে ছবি কিন্তু দেখতে পাচ্ছেন সন্দেশখালী যে ঘাট সেই ঘাটে সুকান্ত মজুমদার, অর্চনা মজুমদার তাদেরকে এই মুহূর্তে তুলে নিয়ে যাওয়া হলো পুলিশের ঘেরাটোপে। তাকে কিন্তু পুলিশের যে লঞ্চ সেই লঞ্চেই কিন্তু এই মুহূর্তে তাদেরকে তোলা হয়েছে। পুলিশের ঘেরাটোপের মধ্যে এই মুহূর্তে কিন্তু একেবারে তার পুরো পুলিশের যে লঞ্চ পুরো পুলিশের ঘেরাটোপের মধ্যে দিয়ে বিজেপি রাজ্য সভাপতি এবং বিজেপি নেত্রী সুকান্ত বিজেপি নেত্রী অর্চনা মজুমদার তাদের
একেবারেই আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, একদম
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা একেবারে নদীতে লঞ্চ, সেই লঞ্চে করে, এই যে লঞ্চ, এই লঞ্চে করেই কিন্তু বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং অর্চনা মজুমদার এই দুজনকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশের যে লঞ্চ, সেই লঞ্চে কিন্তু তোলা হয়েছে। পুলিশের পুরো ঘেরাটোপে তাকে নিয়ে যাওয়া হলো, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই কিন্তু এমনটাই কিন্তু জানা যাচ্ছে এখনো পর্যন্ত। তবে সুকান্ত মজুমদার বা অর্চনা মজুমদার তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো কিছু বলা হয়নি যে তাদেরকে গ্রেপ্তার করা হলো কিনা। যেমনটা সুকান্ত মজুমদার বললেন, আমরা জানি না কোথায় পুলিশ নিয়ে যাচ্ছে, কারণ তাকে জুতো পরারও সময় দেওয়া হয়নি, টেনে হিচড়ে ওখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই মুহূর্তে পুলিশের যে লঞ্চ, সেই লঞ্চ আমরা দেখতে পাচ্ছি ধামাখালি ঘাটের দিকে, ধামাখালি ঘাটের দিকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে একেবারে পুলিশের সেই লঞ্চে করে। এসপির যে লঞ্চ, বসিরহাট এসপির সেই লঞ্চে করে কিন্তু।
একেবারেই আমরা চলে যাব আমাদের আরেক প্রতিনিধি মফিজুলের কথা আমরা শুনছিলাম। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় আমাদের আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতিশ, পরিস্থিতির অবনতি হতে শুরু করলো কোন সময় থেকে এবং এখন এই মুহূর্তে সুকান্ত মজুমদার এবং অর্চনা মজুমদারকে কি অ্যারেস্ট কনফার্মেশন করা হয়েছে? শুনবো তোমার থেকে।
দেখো দেখো দেবাশিস, দেখো দেবাশিস, দেবাশিস দেখো দেবাশিস, দেবা দেবাশিস দেবাশিস দেখো, একদম মাইকিং করা হয় পুলিশের তরফ থেকে সন্দেশখালী থানার পক্ষ থেকে, এবং মাইকিং করে বারবার করে বলা হয় পাঁচ মিনিট সময় দেওয়া হচ্ছে, সুকান্ত মজুমদার সহ যে সমস্ত বিজেপির কর্মী সমর্থকরা ছিলেন তাদেরকে এলাকা ছাড়তে বলা হয় এবং সন্দেশখালী থানার সামনে থেকে যাতে তারা সরে যান তার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়, মাইকিং করা হয়। এবং বারংবার মাইকিং করার পর যখন সুকান্ত মজুমদার সেখানে বসেছিলেন তখন কার্যত পুলিশের তরফ থেকে টেনে হিঁচড়ে সুকান্ত মজুমদারকে এলাকা ছাড়া করা হয় এবং কার্যত দৌড় করিয়ে এলাকা থেকে, অর্থাৎ সন্দেশখালী থেকে, সন্দেশখালী থানার সামনে থেকে দৌড় করে একদম জেটিঘাট, সন্দেশখালী যে জেটিঘাট দেখে আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি, যে যে লঞ্চ দেখা দেখা যাচ্ছে সেই লঞ্চের মধ্যেই কিন্তু করে সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতিকে কিন্তু ইতিমধ্যেই কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এবং এই জেটিঘাট থেকেই কার্যত বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে জোর করে জোর করে কার্যত লাঠি উঁচিয়ে লাঠি উঁচিয়ে পুলিশ যেভাবে কার্যত সুকান্ত মজুমদারকে তেড়ে নিয়ে তেড়ে যান সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং অবশ্যই আরও একবার সুকান্ত মজুমদার তাকে কিন্তু জোর করে সেখান থেকে এলাকা ছাড়া করা হলো এবং যে লঞ্চ রয়েছে সেই লঞ্চের করে ইতিমধ্যেই সুকান্ত মজুমদারকে কার্যত এলাকা ছাড়া করা হলো এবং সুকান্ত মজুমদার ওই লঞ্চের মধ্যেই রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে অর্চনা মজুমদার সহ রাজ্য বিজেপি যে সমস্ত নেতারা ছিলেন তাদেরকে কিন্তু ওই লঞ্চের মধ্যেই রাখা হয়েছে এবং ইতিমধ্যেই সেই লঞ্চ কিন্তু ইতিমধ্যেই এলাকা ছাড়া হচ্ছে। এবং যেভাবে পুলিশের তরফ থেকে লাঠি উঁচিয়ে এবং কার্যত তাড়া করে যেভাবে সুকান্ত মজুমদারকে এলাকা ছাড়া করা হয় সেটা নিয়ে কিন্তু বিষয়টা কিন্তু যথেষ্ট একটা উত্তপ্ত পরিবেশ পরিস্থিতি তৈরি হয় সন্দেশখালী থানা চত্বরে। এবং এতটা রাস্তা যেভাবে সিকিউরিটিরা ছিলেন, অর্থাৎ তার যে দেহরক্ষীরা ছিলেন তাদেরকেও কার্যত একটি টোটোর মধ্যে করে উঠিয়ে সুকান্ত মজুমদারকে একটি টোটোর মধ্যে উঠিয়ে তাকে কিন্তু এলাকা থেকে বের করা যখন হচ্ছিল তখন সিকিউরিটিকে যেভাবে টেনে হিঁচড়ে তার গাড়ি থেকে নামানোর চেষ্টা করা হয় পুলিশের তরফ থেকে, সেই চিত্র কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। এবং অবশ্যই সেটা নিয়ে কিন্তু যেহেতু নিরাপত্তা যেহেতু নিরাপত্তা রয়েছে দেখো, ইতিমধ্যে আবার যে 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 লঞ্চে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই লঞ্চ কিন্তু আবার ফেরত আনা হলো জেটিঘাটে, এবং এই লঞ্চে এই লঞ্চ কিন্তু সেই লঞ্চ কিন্তু ইতিমধ্যেই আবার ফেরত আনা হলো জেটিঘাটে, জেটিঘাটে আবার ফেরত আনা হলো। এবং এই জেটি এই এই লঞ্চের মধ্যেই কিন্তু সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি তিনি কিন্তু রয়েছে।
একে একেবারেই প্রীতিশ, আবার কেন ফিরিয়ে আনা হচ্ছে সন্দেশখালী ঘাটে? ধামাখালি ঘাটের দিকে যাচ্ছিল ফেরি, আবার ফিরে সন্দেশখালী দিকে আসছেন যে নৌকাতে, যে বোটে রয়েছেন সুকান্ত মজুমদার এবং অর্চনা মজুমদার, এর কারণটা কি?
দেখো, এটা বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার হচ্ছে না, এই জেটিতে কেন নিয়ে আসা হলো ফের, সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কোনো রকম সে অর্থে কোনো রকম এখনো পর্যন্ত কিন্তু উত্তর নেই। এবং দেখো, আমি দেখানোর চেষ্টা করছি আমি দেখানোর চেষ্টা করছি সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি তিনি কিন্তু বসে আছেন এবং তাকে সিকিউরিটিরা যারা রয়েছেন তারা কিন্তু তাকে ঘিরে রেখেছেন। এবং ইতিমধ্যেই আমি আরও একবার দেখানোর চেষ্টা করছি যে লঞ্চ, সেই লঞ্চ কিন্তু জেটিঘাটে নিয়ে আসা হয় এবং লঞ্চ ঘুরিয়ে লঞ্চ ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং লঞ্চ ঘুরিয়ে এবার কিন্তু লঞ্চ বেরোচ্ছে এবং এবং লঞ্চ কিন্তু ঘুরিয়ে ইতিমধ্যেই নিয়ে যাওয়া হচ্ছে।
একেবারে প্রীতিশ, তুমি সঙ্গে থাকো, খবরের দিকে নজর রাখো। এই মুহূর্তে আমরা চলে যাবো আমাদের আরেক প্রতিনিধি মফিজুল আমাদের সঙ্গে রয়েছেন। মফিজুল,
দেখো, এই কিছুক্ষণ আগে তিনি যখন থানাতে অবস্থান করছিল সেখান থেকে পুলিশ কার্যত তাকে টেনে হিচড়ে সেখান থেকে তুলে নিয়ে আসে। তাকে কিন্তু জুতো পরানোর সময় দেওয়া হয়নি, খালি পায়ে কিন্তু তাকে তুলে নিয়ে আসা হয়েছে। সুকান্ত মজুমদারের পাশাপাশি অর্চনা মজুমদার ক্ষেত্রেও তাই হয়েছে, টেনে হিচড়ে তুলে নিয়ে আসা হয়। এবং এই সন্দেশখালী ঘাটে পুলিশের যে লঞ্চ, সেই লঞ্চের ছবিটা আমি আরেকবার দেখাতে বলবো। এই লঞ্চে তাদের দুজনকে কার্যত টেনে হিচড়ে তোলা হয়, একেবারে টেনে হিচড়ে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কেন নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এই বিষয়ে পুলিশের তরফ থেকে কোনো বার্তা কিন্তু তাদেরকে দেওয়া হয়নি। শেষ পর্যন্ত তাদেরকে এইভাবে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। মাঝ একটু আগেই প্রথমে নিয়ে গিয়ে তাদেরকে মাঝ নদীতে নিয়ে যাওয়া হয়, আবার লঞ্চ সেটাকে ঘাটের দিকে ফিরিয়ে আনা হয়। তারপরে আবার যখন অর্চনা মজুমদার কথা বলার চেষ্টা করেন আমাদের সঙ্গে, ঠিক সেই সময় সেই লঞ্চ এই মুহূর্তে দাঁড়িয়ে আবার তাকে কিন্তু ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ফলে সব মিলিয়ে আবার কি সেই লঞ্চ ধামাখালির দিকে যাচ্ছে নাকি আবার ফিরে আসছে, এইটাই এখন দেখার। কেন বারবার এই লঞ্চ ঘাটে আসছে, বারবার সেই লঞ্চ বারবার সেই লঞ্চ কিন্তু আবার মাঝ নদীর দিকে যাচ্ছে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পুলিশের প্রচুর ফোর্স এই মুহূর্তে কিছুক্ষণ আগে পর্যন্ত এই ঘাটে হঠাৎ করেই ডিপ্লয় হয়ে যায়। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারপরে কিন্তু আভাস পাওয়া যাচ্ছিল একটা কিছু একটা হতে চলেছে। আমরা এই মুহূর্তে ঘাটে এসডিপিও কে দেখতে পাচ্ছি, তিনি রয়েছেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এখানে সরাসরি সেই ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। মাঝ নদীতে এই মুহূর্তে আবার কিন্তু লঞ্চ চলে গিয়েছে
মফিজুল, পুলিশকে কি জিজ্ঞেস করা সম্ভব যে গ্রেপ্তার করা হয়েছে না আটক করা হয়েছে, কি হয়েছে সেটা কি জানা সম্ভব?
নিচে, ফলে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেই বিষয়টা একেবারেই এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এসডিপিও সাহেবের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশের তরফ থেকেও কিছু বলা হচ্ছে না, ফলে কোথায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে ডিটেন করা হলো নাকি গ্রেপ্তার করা হলো? কারণ যেভাবে টেনে হিঁচড়ে তোলা হয়েছে তাতে করে তাকে যদি আটক করাও হয়, ফলে এভাবে তাকে নিয়ে আসা হলো কেন, বা এভাবেই নিয়ে এসে লঞ্চে করে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, সেই প্রশ্নটাই কিন্তু সব থেকে বড় আকার ধারণ করেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ বিজেপি রাজ্য সভাপতি তার দাবি ছিল শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে, যতক্ষণ না পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করবে ততক্ষণ পর্যন্ত তিনি এই থানার সামনে অবস্থান করবেন। শান্তিপূর্ণভাবে তার এই অবস্থানের ডাক তিনি কিন্তু দিয়েছিলেন। তার সঙ্গে বিজেপি নেত্রী অর্চনা মজুমদার ছিলেন এবং সন্দেশখালীর যে সমস্ত মহিলারা
মফিজুল, পুলিশ কি তাহলে কারোর নির্দেশের অপেক্ষা করছে? সুকান্ত মজুমদার, অর্চনা মজুমদারকে গ্রেপ্তারি প্রসঙ্গে পুলিশ কি কারোর নির্দেশের অপেক্ষা করছে?
চলছিল, তার এই অবস্থান চলার পরেই পুলিশ তাকে টেনে হিঁচড়ে সেই থানার সামনে থেকে তুলে নিয়ে আসে। তাকে কিন্তু সন্দেশখালী থানাতে ঢোকানো হয়নি। সেখান থেকে যেটা সুকান্ত মজুমদার বলছেন, টেনে হিঁচড়ে তুলে নিয়ে আসা হচ্ছে, তাকে জুতো পরার সময় দেওয়া হয়নি, খালি পায়ে তাকে আসতে হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেই বিষয়টিও কিন্তু পরিষ্কারভাবে কিছু জানানো হয়নি পুলিশের তরফ থেকে। ফলে তিনি বুঝতে পারছেন না কোথায় নিয়ে যাচ্ছেন। লঞ্চ কিন্তু মাঝ নদীতেই ঘুরে বেড়াচ্ছে। একবার আবার ব্যাকে এসেছিল সেই লঞ্চ, কিন্তু পরে পরবর্তীকালে আবার সেই লঞ্চ সঙ্গে সঙ্গেই কিন্তু নদীর মাঝখানে নিয়ে যাওয়া হয়। ফলে তাকে কোন কোথায় কোন কি উদ্দেশ্যে পুলিশ তাকে এই মুহূর্তে নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে, যদি গ্রেপ্তার করা হয় সেই বিষয়টিও কেন এখনো পর্যন্ত পরিষ্কার করা হয়নি, বা যদি আটক করা হয় সেটাও কেন এখনো পর্যন্ত পরিষ্কার করা হয়নি, সেটাও স্পষ্ট নয় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কাছে। ফলে সব মিলিয়ে পুরো ধোঁয়াশার মধ্যে দিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার এবং অর্চনা মজুমদার, এই বিজেপির দুই নেত্রী, একজন রাজ্য সভাপতি আর একজন হচ্ছে বিজেপি রাজ্য স্তরের নেত্রী, তাদেরকেও কিন্তু এই মুহূর্তে লঞ্চে তুলে মাঝ নদীতে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই লঞ্চ এই মুহূর্তে মাঝ নদীতে দাঁড়িয়ে রয়েছে, এই মুহূর্তে মাঝ নদীতে দাঁড়িয়ে রয়েছে। ফলে তা কোথায় নিয়ে যাওয়া হবে, কি কারণে তাকে তোলা হলো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু সুকান্ত মজুমদারের এই অবস্থানের কারণটা কি? কারণ আজকে তিনি এসেছিলেন বিকাশ সিং এর বাড়িতে, বিকাশ সিং এর স্ত্রীর সঙ্গে দেখা করেন। বিকাশ সিং এর স্ত্রীর সঙ্গে কথা বলার পর তিনি থানায় যাওয়ার চেষ্টা করেছিলেন যে শাহজাহান শেখের বিষয়ে পুলিশের তদন্তের অগ্রগতি কি রয়েছে বা তাকে গ্রেপ্তার কেন করা হচ্ছে না, বা এই সন্দেশখালীতে শান্তি ফেরানোর লক্ষ্যে পুলিশ কি কি পদক্ষেপ নিয়েছে এই বিষয়ে জানার জন্য তিনি থানা থানায় যাওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু সেই সময় পুলিশ তাকে থানায় ঢুকতে দেয়নি, পুলিশ তাকে থানার গেট বন্ধ করে সেখানে আটকে দেয়। বেশ কিছুক্ষণ সুকান্ত মজুমদার পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করেন থানায় ঢোকার জন্য, যেহেতু তাকে থানাতে ঢুকতে দেওয়া হয়নি, তারপরেই থানার গেটের সামনে তিনি কিন্তু অবস্থানে বসে পড়েন এবং অবস্থানে বসে তিনি ডাক দিয়েছিলেন যতক্ষণ না পর্যন্ত শাহজাহান শেখকে পুলিশ গ্রেপ্তার করবে ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু এই অবস্থান চালিয়ে যাবেন, দরকার পড়লে সারা রাত কিন্তু থানার সামনের বাইরে এইভাবে বসে থাকবেন। সেই মতো তিনি কিন্তু অবস্থানে বসে পড়েন এবং তার অবস্থানের খবর পেয়ে গ্রাম থেকে প্রচুর মানুষ যারা কিন্তু এই প্রতিবাদে সরব হয়েছিলেন, গ্রাম থেকে প্রচুর মহিলা যারা কিন্তু এই আন্দোলনে সামনে সারিতে ছিলেন সেই সমস্ত মহিলারাও কিন্তু এই সুকান্ত মজুমদারের সঙ্গে অবস্থানে বসতে শুরু করেন। বিকাশ সিংয়ের স্ত্রী তিনি নিজেও অবস্থানে বসে যান সুকান্ত মজুমদারের সঙ্গে। তারপর প্রায় ঘন্টা খানেক ধরে তাদের এই অবস্থান চলাকালীন, স্লোগান চলাকালীন, তারপরেই পুলিশ হঠাৎ করে সক্রিয় হয়ে সুকান্ত মজুমদারকে কার্যত ওখান থেকে টেনে হিঁচড়ে একেবারে ধামাখালি ঘাটে নিয়ে আসে, তাকে তুলে নিয়ে আসা হয়। সুকান্ত মজুমদারের অভিযোগ যে কেন তাকে এভাবে তুলে নিয়ে আসা হলো সেটা কিন্তু পুলিশের তরফ থেকে তাকে জানানো হয়নি। সুকান্ত মজুমদার দাবি করেছেন যে তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে সেটা কিন্তু পুলিশের তরফ থেকে স্পষ্ট করা হয়নি। সুকান্ত মজুমদার আরও অভিযোগ করেন তাকে জুতো পরারও সময় দেওয়া হয়নি। ফলে এভাবেই হঠাৎ করে তাকে ঘাটে নিয়ে আসা হয় এবং ঘাটে নিয়ে আসা নিয়ে আসার পরেই পুলিশের যে লঞ্চ, সেই লঞ্চে তাকে তুলে নেওয়া হয় এবং সেই লঞ্চ এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি নদীর মাঝ নদীতে সেটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এর পরবর্তী পদক্ষেপ কি পুলিশ?
একেবারেই অনেক ধন্যবাদ আমাদের দুই প্রতিনিধি মফিজুল এবং প্রীতিশ আমাদের সঙ্গে ছিল, দুজনকে আপাতত ধন্যবাদ।